নমস্কার দর্শক বন্ধু, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আলোচনা ভিত্তিক অনুষ্ঠান। আমরা সকলেই ভীষণভাবে স্ট্রাগল করি প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা সময়, কিন্তু সেই স্ট্রাগলের পরে যে জিনিসটার জন্য আমরা ওয়েট করি সেটা কিন্তু স্ট্রাগলের পর আমরা আমাদের স্ট্রাগলের ফলটা পেতে চাই। কতজন পাচ্ছি এই বিষয়ে যখন গবেষণা করা হচ্ছে তখন দেখা যাচ্ছে 100 জনের মধ্যে অন্তত 90 জন কিন্তু তার স্ট্রাগলের ফলটা পাচ্ছেন না। কিন্তু কেন? তাহলে কি প্রপার ওয়েতে বা প্রপারলি আমরা সেই স্ট্রাগলটা করছি না, বা আমাদের যে চাহিদাটা রয়েছে, যে গোলটা রয়েছে সেটা অ্যাচিভ করার জন্য যে এফর্টটা দরকার সেটা আমরা দিচ্ছি না? এই ধরনের প্রশ্নগুলো যখন আপনাদের মাথায় আসে তখন আমি তা নিয়ে চলে আসি সেই মানুষটিকে নিয়ে যিনি আপনাদের এই সমস্ত সমস্যার, সমস্ত কথার, সমস্ত প্রশ্নের উত্তরগুলো দেওয়ার পাশাপাশি আপনাদেরকে সেই পথটা দেখান। আর আজকেও আমি তাকে পেয়ে গেছি আমাদের স্টুডিওতে। তো চলুন স্বাগত জানিয়ে নেব আপনাদের আমাদের সকলের প্রিয় সেই মানুষটিকে, যিনি শ্রী শান্তনু শাস্ত্রী। নমস্কার দাদা।
নমস্কার সবাইকে।
তো 1432 বাংলা যে বছরটা আসছে সেই বছরে আমরা মেষ রাশি সম্পর্কে যদি একটা ওভারঅল তুমি ধারণা আমাদের দাও।
প্রথমেই বলি, মেষ রাশির মানুষদের কিন্তু সাড়ে সাতেই জাস্ট শুরু হয়েছে, ফলে তারা বেশ কিছুটা স্ট্রেস কন্ডিশনে রয়েছে। তাদের যে বিগত দিনগুলি বিরাট ভালো চলেছে, খুব ভালো তারা রয়েছেন, স্পেশালি ফাইন্যান্সিয়াল সেক্টরের দিক থেকে, এই দিকটাও কিন্তু একেবারেই নয়। ফাইন্যান্সিয়াল সেক্টরেও মেষকে ভালো রকম স্ট্রেস নিয়ে কাটাতে হয়েছে। টাকা পয়সা, সেভিংস, এই জায়গাগুলোতে মেষ উইক হয়ে রয়েছেন। মেষের শরীরটাও যে খুব ভালো কাটছিল তাও কিন্তু নয়। কিছুটা পরিবর্তন আমরা এই 1432-এ আশা করতে পারি। 1432-এ বেশ কিছুটা ডেভেলপমেন্ট মেষের ক্ষেত্রে আসবে। আরেকটা জায়গায় মেষের সমস্যা হচ্ছিল দীর্ঘদিন ধরে, সেটা হচ্ছে রিলেশনশিপ। এটা পার্টনারদের মধ্যে রিলেশনশিপ হতে পারে, বিজনেস করছে দুই বন্ধু মিলে, তাদের মধ্যে রিলেশনশিপে আস্তে আস্তে গন্ডগোল শুরু হচ্ছে, এটা হতে পারে, কিংবা স্বামী স্ত্রীর রিলেশনশিপ, কিংবা বাড়ির রিলেটিভদের সঙ্গে সম্পর্ক, এখানেও কিন্তু মেষ ঠিক ব্যালেন্স করতে পারছিলেন না, মাথাটা গরম করে ফেলছিলেন মেষ। তো এই সমস্ত দিকগুলোতে আমরা এক্সপেক্ট করছি 1432-এ কিছু পরিবর্তন, কিছু পজিটিভ পরিবর্তন এটা আমরা দেখতে পাবো।
তাহলে এবার একটু জানতে চাইবো, এই যে 1432-এর এই যে মেষ রাশি, মেষ রাশির যে 12টা মাস কেমন যাবে তার যদি একটু ছোট ছোট কোনো মানে রেমেডি বা ওভারঅল যদি একটু কিছু জানা যেত।
মাসভিত্তিক প্রেডিকশন দেওয়া এটা তো বড়ই কঠিন প্রশ্ন, তথাপি আমরা ছোট ছোট প্রেডিকশনের চিন্তা করছি এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে প্রেডিকশনটা সেটাই আমরা নিয়ে আসবার চেষ্টা করছি। মূলত হেলথ, ফাইন্যান্স, প্রফেশন, রিলেশনশিপ, এগুলোকে নিয়েই আমরা জেনারেল প্রেডিকশনের মধ্যে যাব। যেহেতু আমাদের 12টা প্রেডিকশন তুমি জানতে চাইছো, তো প্রথমেই বলি, মেষ রাশি বৈশাখ মাসে ক্ষমতা প্রাপ্তি, রাজনৈতিক পদলাভ, নিজের অথরিটি উপলব্ধি করা, নিজেকে উপলব্ধি করা, আত্মবিশ্বাস বৃদ্ধি, প্রফেশনাল ডেভেলপমেন্ট, এগুলো মেষের ক্ষেত্রে হবে। আত্মীয় পরিজন, কুটুম্ব এদের থেকে বিচ্ছিন্নতা বাড়বে, দূরত্ব বাড়বে, পারিবারিক কলহের শিকার হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। ফাইন্যান্স বৈশাখ মাসে কিন্তু মোটামুটি ভালোই থাকবে, তবে রিস্কি ইনভেস্টমেন্ট এটা বিপজ্জনক। আঘাতপ্রাপ্তির মৃদু সম্ভাবনা রয়েছে। বিরাট আঘাত, বিরাট চোট যে মেষের ক্ষেত্রে আসছে বৈশাখে তা কিন্তু একেবারেই নয়। এবার আমরা চলে আসব জ্যৈষ্ঠ মাসের ক্ষেত্রে। জ্যৈষ্ঠ মাসে মেষ রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু বৈশাখের ভুলগুলোকে অনেকটাই রেকটিফাই করতে পারছেন। তবে এই সময় হেলথ ইস্যুস, খাদ্য সংক্রান্ত বিষক্রিয়া, উল্টোপাল্টা খাওয়া, গরমকাল চলছে, পেটের সমস্যায় ভোগা ইত্যাদি সম্ভাবনা বাড়বে। একটি বিশেষ প্রেডিকশন গর্ভবতী মায়েদের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা স্ট্রেস ক্রিয়েটেড হতে পারে। এই জ্যৈষ্ঠ মাসে মেষকে বিপরীত লিঙ্গের মানুষদের থেকে একটু সাবধান থাকতে হবে। যে অপোজিট সেক্সের কোনো মানুষের সঙ্গে যে বিহেভিয়ার, অফিস কলিগদের সঙ্গে অ্যাটাচমেন্ট, সেটা কতটা করব, কতটা সেখানে যোগাযোগ থাকবে, সেই সমস্ত বিষয়গুলোতে একটু খেয়াল রাখতে হবে। সেভিংস মাস্ট, জ্যৈষ্ঠ মাসে সেভিংস করতেই হবে। কিছু হলেও যতটুকু হয় ততটুকু সেভিংস করতে হবে। যদি কোনোভাবে সেভিংস না করা যায়, কোনোভাবেই না করা যায়, সেই ক্ষেত্রে বাকিতে কিংবা কার্ডের মাধ্যমে কিছুটা গোল্ড কিনে নেওয়া, এটা কিন্তু করতে হবে। মেষের জন্য সেভিংস স্টার্ট করা, এইটা এই জ্যৈষ্ঠ মাসে শুরু করা যেতে পারে। এরপরে আমরা চলে আসব আষাঢ় মাস। সূর্যদেব তিনি মিথুন রাশিতে প্রবেশ করবেন। এই সময় কিন্তু মেষের একটু মানসিক দিক থেকে অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। ডিপ্রেশন, অ্যাংজাইটি, টেনশন এগুলো সৃষ্টি হতে পারে। রিলেশনশিপের ক্ষেত্রে, প্রেমের ক্ষেত্রে ডিস্টারবেন্সে ভুগতে পারেন মেষ। তবে ওই আষাঢ় মাসে মেষের কিন্তু কিছু ফাটকা টাকা পয়সা হঠাৎ প্রাপ্তি, তার একটা সম্ভাবনা তৈরি হতে পারে। আর এই সময় খেয়াল রাখতে হবে, এই আষাঢ় মাসে কিন্তু ফাইন্যান্সিয়াল ট্রানজাকশন, ব্যাংকিং এই সমস্ত করতে গিয়ে মেষ বেশ খানিকটা জটিল পরিস্থিতির মধ্যে পড়তে পারেন এবং ফাইন্যান্সিয়াল ট্রানজাকশন করতে গিয়ে প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা, এটা কিন্তু মেষের ক্ষেত্রে রয়েছে। পরবর্তী শ্রাবণ মাস, এই সময় বেশ একটু চঞ্চল, একটু ইমোশনাল, স্পেশালি যারা পড়াশুনোর মধ্যে রয়েছেন তাদের কিন্তু একটু কনসেন্ট্রেশন বাড়াতে হবে। কর্মক্ষেত্রে স্ট্রেস বাড়বে এই শ্রাবণ মাসে, কর্মক্ষেত্রে বেশ স্ট্রেস বাড়তে চলেছে এবং খেয়াল রাখতে হবে হাজবেন্ড বা ওয়াইফ তাদের একটা চাকুরি প্রাপ্তির সম্ভাবনা শ্রাবণ মাসে খুব জোরদার বাড়তে দেখতে পাওয়া যাবে। ফাইন্যান্সিয়াল দিক থেকে যে স্ট্রাগল, তার একটা কমপ্লিশন এটা দেখতে পাওয়া যাবে শ্রাবণ মাসে। ভাদ্র মাসে দায়বদ্ধতা বাড়ছে, সন্তানের সঙ্গে অ্যাটাচমেন্ট নিয়ে কিছু প্রবলেম তৈরি হতে পারে।
জাস্ট কাল রাত্রে আমি এক ভদ্রমহিলার সঙ্গে কথাবার্তা বলছিলাম, তার মেয়ে তার সঙ্গে প্রায় 3 বছর কোনো কথাবার্তা বলে না, একই পাড়ায় থাকে, নিজে দেখে বিয়ে করেছে, বাড়ির লোকরা প্রথমে সেটা মানছিল না, পরে মেনে নিয়েছে, কিন্তু মেয়ে আর তাকে মানেনি। ফলে প্রায় 3 বছর মেয়ে মায়ের সাথে কথা বলে না। ভদ্রমহিলা সম্পূর্ণ ডিপ্রেশনে চলে গিয়েছেন এবং বলছেন, প্রশ্ন করছেন কবে মারা যাব। এই ধরনের সন্তানের সঙ্গে মেষের কিন্তু কিছু সমস্যা তৈরি হতে পারে। এর জন্য কাউন্সেলিং, প্রি প্ল্যানিং এটা করা দরকার রয়েছে। ভাদ্র মাসে প্রফেশনাল ডেভেলপমেন্ট এটা হওয়ার সংযোগ রয়েছে, কিন্তু আগুন থেকে মেষকে সাবধান থাকতে হবে। স্পেশালি যারা গৃহবধূ রয়েছেন, রান্না বান্না করবার সময় ভীষণ সাবধান হতে হবে। পরবর্তী আশ্বিন মাস পুজো পুজো একটা ভাব তৈরি হবে। এই সময় মেষের প্রাপ্তিযোগ কিন্তু বাড়বে। কিছু হঠকারী ডিসিশন দেখতে পাওয়া যাবে। বিশেষ করে যারা প্রেমে পড়েছেন তারা কিন্তু হঠাৎ করে নতুন রিলেশনশিপের জন্য অনেক কিছু করে ফেললেন, এমন একটা গিফট কিনে ফেললেন যেটা কিনতে গিয়ে ক্রেডিট কার্ডের একটা বিরাট বিল তৈরি হয়ে গেল। আশ্বিন মাসে মেষের এরকম হঠকারী সিদ্ধান্ত দেখতে পাওয়া যাবে। হঠাৎ করে কিছু একটা মনে হলো, তিনি লাদাখ বেড়াতে চললেন, মনে একটা উৎসাহ বেড়েছে, তিনি বাইক নিয়ে লাদাখ বেড়াতে চললেন এবং সেখানে গিয়ে কিছু একটা সমস্যা হলো, একটু বেকায়দায় পড়লেন। এই যে নিজের উপর ওভার কনফিডেন্স, এটার কারণে মেষ কিন্তু আশ্বিনে বিপদে পড়তে পারেন। উপভোগ্য হয়ে উঠবে আশ্বিন মাস এবং এই সময় যে কোনো অ্যাডিকশন, সেখান থেকে মেষকে নিজেকে কন্ট্রোল রাখতে হবে। স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট, স্পিরিচুয়াল জার্নি এগুলো মেষের ক্ষেত্রে বাড়বে। মেষ কিন্তু এই সময় একজন গুরু খুঁজে পেতে পারেন। বহু মেষ রাশির মানুষ তারা আগামী কার্তিক মাসে 1432-এর কার্তিক মাসে দীক্ষা গ্রহণ করতে পারেন। আত্মীয় পরিজন তাদের ষড়যন্ত্রের শিকার হওয়ার একটা সম্ভাবনা, সেটা কিন্তু কার্তিক মাসে দেখতে পাওয়া যাবে। কার্তিক মাসে মেষ বিদেশ যাত্রার একটা পরিকল্পনা করতে পারেন। ভিসা, পাসপোর্ট এগুলোর যে পেপার ওয়ার্কস এগুলো স্টার্ট করতে পারেন মেষ রাশির মানুষরা। তারপরের মাস অগ্রহায়ণ বা মার্গশীর্ষ মাস, এই মাসে ফাইন্যান্সিয়াল দিক থেকে প্রেসারে আসতে পারেন মেষ। এই সময় কিন্তু রবি জাস্ট তার নিচস্থ অবস্থা অতিক্রম করে উঠলেন। টাকা পয়সা দিলেন কোনো একটা ইনভেস্টমেন্ট, ক্রিপ্টো বা অন্য কোনো জায়গা থেকে মনে হচ্ছে একটা বিগ রিটার্ন আসতে পারে, কিন্তু সেটা এলো না। টাকা পয়সা দিলেন, টাকা পয়সা আটকে গেল, বেকায়দায় পড়লেন, বড় রকম সমস্যা, ফাইন্যান্সিয়াল দিক থেকে একদম ম্যাসাক্রের মধ্যে জড়িয়ে পড়লেন মেষ। তাই অগ্রহায়ণ মাসে কিন্তু সাবধান হতে হবে। যাদের বয়স মোটামুটি 60-এর ওপরে তাদের কিন্তু মূত্রনালীর পীড়া, ইউরিনারি ট্র্যাকে কিছু ইনফেকশন এটা হতে পারে। ইনভেস্টমেন্ট ব্লক হওয়ার একটা সম্ভাবনা বলেইছি আমরা। এক্ষেত্রে একটা জিনিস বলবো, মেষ কিন্তু তার তীক্ষ্ণ বুদ্ধির জন্য কিছু একটা বিপদ এড়িয়ে যেতে পারেন, কিন্তু বিপদের সম্ভাবনা রয়েছে। ডিপেন্ড করবে তার নিজস্ব দশার ওপরে।
তারপরে পৌষ মাস, একটু পিঠে পুলি মেষ খেতে চাইবেন। মেষ রাশির মানুষরা খেতে ভালোবাসেন এবং এই পৌষ মাসে খাদ্য সংক্রান্ত বিষক্রিয়া মেষের শরীরে একটা ইনফেকশন ক্রিয়েট করতে পারে। ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট এটা দেখতে পাওয়া যাবে। অগ্রহায়ণে যে লস হয়েছে সেটা কিন্তু মেষ রিকভার করতে পারবেন। এই ক্ষেত্রে মেষকে আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, জীবনে কিছু নতুন রিলেশনশিপ, কিছু নতুন মানুষ তারা কিন্তু আসতে পারেন। ছোটোখাটো বাধা বিপত্তি, কর্মক্ষেত্রে কিছু শত্রুতা, এইটা মেষকে ফেস করতে হতে পারে। কিছু কিছু সময় মেষের কিছু ভুল ডিসিশন, সেটাও কিন্তু পৌষ মাসে মেষকে একটু ডিস্টার্ব করতে পারে। হঠাৎ করে একটু হঠকারী হয়ে পড়তে পারেন, এটা আমি করবই, একজন মানুষকে আমি বিয়ে করবই, কিংবা এই আমি বিদেশ যাবই, এই যে যাবই, এইটার কারণে কিন্তু রং ডিসিশনের একটা টেন্ডেন্সি দেখতে পাওয়া যাবে। মাঘ মাস একদম কর্মপ্রবণ। মেষ রাশি বা লগ্নের মানুষ তারা প্রফেশনাল ডেভেলপমেন্ট করতে পারবেনই। ইনফ্যাক্ট স্পেশালি আমি বলবো যারা গৃহবধূ, যারা ভাবছেন কিছু একটা করব, সেটা হতে পারে তিনি একটা পার্লার খুলবেন, সেটা হতে পারে তিনি একটা ছোট্ট দোকান খুলবেন বা বড় কিছু করবেন, যাই করুন না কেন এই মাঘ মাসে একটা কিন্তু বড় ডেভেলপমেন্ট মেষের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। কিন্তু এই ডেভেলপমেন্টের জন্য যে এনার্জি, যে অ্যাক্টিভ হয়ে উঠবেন মেষ, তার ফলে কিন্তু শরীরটা খারাপ হতে পারে। তাই পরিশ্রম যতই করুন না কেন শরীরের দিকে নজরটাও রাখতে হবে। দরকার হলে মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করা যেতে পারে। মাঘ মাসে যে কাজটা মেষ করেছেন, শুরু করেছিলেন, তার সাকসেস, তার রিটার্ন আসতে দেখতে পাওয়া যাবে ফাল্গুন মাসে। এই সময় কিন্তু ফাল্গুন মাসে প্রতারিত হওয়ারও একটা সম্ভাবনা রয়েছে রিলেশনশিপের ক্ষেত্রে, স্পেশালি প্রেমের ক্ষেত্রে মেষ এই সময় একটু ডিস্টারবেন্স দেখতে পাবেন। কিছু উগ্রতা, কিছু বাড়তি কথা, সেটা তার প্রেমিক কিংবা প্রেমিকা অ্যাকসেপ্ট করতে চাইবে না, কিংবা এই সময় কিছু সন্দেহ, সংশয়, এটাও প্রেমিক কিংবা প্রেমিকার মনের মধ্যে সৃষ্টি হতে পারে। এর ফলে রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু কিছু ডিস্টারবেন্সেস ফেস করতে হবে। চৈত্র মাসে একটা গৃহ লাভযোগ দেখতে পাওয়া যাবে মেষের ক্ষেত্রে। তবে এই সময় একটু সম্মানহানি হওয়ার সম্ভাবনা এটা মেষের ক্ষেত্রে রয়েছে, খেয়াল রাখতে হবে। চৈত্র মাসে মেষ কিন্তু লটারির টিকিট কাটতে পারেন। আর চৈত্র মাসে আরেকটি বিষয় বলবো, যারা এক্সারসাইজ করেন, জিমে যান, যারা অতিরিক্ত ওয়েট লিফটিং করেন, তাদের কিন্তু অস্থি সংক্রান্ত পীড়া তৈরি হতে পারে। চৈত্র মাসে আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, মিউজিক, আর্ট, ডান্স ইত্যাদির প্রতি অ্যাটাচমেন্ট বাড়বে। বেশ কিছু মানুষ রয়েছেন তারা সোশ্যাল মিডিয়ার সঙ্গে কানেক্টেড, তারাও কিন্তু চৈত্র মাসে একটা নতুনভাবে ভাবনা সেটা শুরু করতে পারবেন। এর ফলে একটা বেটারমেন্ট দেখতে পাওয়া যাবে। তাহলে মোটামুটি বৈশাখ থেকে চৈত্র একটা আলোচনা আমাদের হলো।
একদম ওভারঅল আমরা জানতে পারলাম যে 12টা মাসে কীরকম যাবে এই 12টা মাস মেষ রাশির। সমস্যা শুনে নিলাম, কীরকম যাবে শুনে নিলাম, তাহলে তো এবার একটু যদি সমাধানের দিকটা আসি, সেটাও যদি ওভারঅল একটু টাচ করে যাও তুমি।
মেষ রাশির মানুষদের এই বছর কিন্তু কিছু প্রোটেকশন নিতে লাগবে। সবচেয়ে ভালো হয় যদি বছর শুরুর সাথে সাথে কোনো অ্যাস্ট্রোলজারের সঙ্গে কথা বলে নেয়, কারণ বছরটা শুরুর জাস্ট আগে শনি মুভ করেছে, বছর শুরু হবে তার ঠিক এক মাস পরে মুভ করবে রাহু, বৃহস্পতি, কেতু। তো এই যে মুভমেন্ট, এর যে এফেক্ট, এটা কেমন আসবে আমার পার্সোনাল দশা সাপেক্ষে আমার জন্য কি হতে পারে, এর জন্য একটু অ্যাস্ট্রোলজার্স কনসালটেশন করা যেতে অবশ্যই পারে। যদি সেটা পসিবল না হয় তাহলে মেষ কি করতে পারেন? প্রথমেই মেষ যেটা করবেন সেটি হলো নিজেকে প্রোটেকশন দেওয়া। রেড জাসপার ব্রেসলেট মেষ ইউজ করতে পারেন, তার সঙ্গে সঙ্গে তিন মুখী রুদ্রাক্ষ এবং সিট্রিন ব্রেসলেট এটা ইউজ করা যেতে পারে। রিলেশনশিপ, প্রেম, ভালোবাসা, বিবাহ, পার্টনারশিপ, ব্যবসায় সমস্যা হচ্ছে, এই প্রত্যেকটি ক্ষেত্রে মেষ কিন্তু ব্যবহার করবেন ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট। তাহলে সিট্রিন, রেড জাসপার, তিন মুখী রুদ্রাক্ষ এবং কিছু বিশেষ প্রয়োজনে আমরা ব্যবহার করব ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট। এই প্রতিকারটাই যথেষ্ট। এর সঙ্গে রুদ্রাভিষেক করা যেতে পারে, তার সঙ্গে দক্ষিণাকালীর পুজো করা যেতে পারে, সূর্যাভিষেক সেটাও করা যেতে পারে, সূর্যকে পুজো করা, সূর্য প্রণাম সেটা করা যেতে পারে। নবগ্রহ স্তোত্র পাঠ তো অসাধারণ, আমরা ভীষণভাবে প্রেফার করি নবগ্রহ স্তোত্র পাঠকে। এই কাজগুলি করা যাবে।
তাহলে দেখুন ওভারঅল আমরা এই 1432-এর মেষ রাশির 12টা মাস কেমন যাবে এবং সেখান থেকে আমরা কি কি করতে পারি সেটার ওভারঅল কিন্তু দাদা আপনাদেরকে একটা আইডিয়া দিয়ে দিল। আমার ক্ষুদ্র মস্তিষ্কে যেটা আসে সেটা হচ্ছে এই 1432-এর বছরটা শুরু হওয়ার আগেই যেটা দাদা বলে দিলেন যে আমরা একজন ভালো গুণী অ্যাস্ট্রোলজারের কাছ থেকে কিন্তু সাজেশন নিতে পারি এবং তার কথা অনুযায়ী তার গাইডলাইনটা মেনে চলতে পারি। আর এই মুহূর্তে আমি তা নিয়ে তো আপনারা দেখছেনই সেই ভালো গুণী অ্যাস্ট্রোলজারকে নিয়ে বসে আছি, যিনি আপনাদেরকে প্রতিটা মুহূর্তে সমস্ত বিষয়গুলো অবগত করছেন এবং আপনারা যাতে ভালো থাকেন সেই বিষয়টা তিনি কিন্তু সব সময় দেখছেন। পরবর্তী আমাদের এই আলোচনা ভিত্তিক অনুষ্ঠানগুলো চোখ রাখুন, দেখতে থাকুন আমাদের অনুষ্ঠান, আর অবশ্যই কিন্তু যেগুলো শুনছেন সেগুলোকে মাথায় শুধু না রেখে কার্যকারী করুন, সেই কাজগুলোকে করুন, তাহলেই ভালো থাকার যে রসদটা সেটা আপনি নিজেই নিজেকে গিফট করতে পারবেন। আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার দাদা।
নমস্কার, জয় মা আদিশক্তি।